Janu, I love you makeup box.
তারপরে একদিন ওদের ঝগড়া লাগে পাট খেতে। বাবা সবাই বয় বট গাছতলা, আপনি বাঁশ গাছতলা বসছেন কিন দিকে?
বট গাছলা পিঁপড়ে। ক্রে শাহিন, ও না কয়দিন আগে ভালো আছিল, ও এমন পাগলের নাকাল ঘুরে কে এখন?
আরে ভাই কইস নে, ও একটা মেয়েরে অনেক ভালোবাসতো।
ওর মতো পাগলা স্যার ও গার্লফ্রেন্ড আসাল? বাবা রে বাবা, ওর নাকাল কাইলে স্যার কাল গার্লফ্রেন্ড আসাল, আমি মরে যাম গা।
ভাই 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 পাগলামি কইস না, পাগলামি কইস না, উনকর পাগলামি করা ভালো না।
আমি মইরাই যাম গা, আমি পাগলামি করুম, আমি মইরাই যাম গা।
আরে ভাই পাগলামি করে লাভ আছে? ওর থেকেও তোর চেহারা বেশি জঘন্য, তেন নিগে তোর কোনো গার্লফ্রেন্ড হয় না।
না আমি মইরাই যাব, আমি মইরাই যাম গা।
আরে ভাই পাগলামি কইস না সে।
ভাই তুই একটা কথা চিন্তা করে দেখ, ওর মতো কালা চেহারার পোলারও একটা গার্লফ্রেন্ড আছে, আমার নাই।
কইলে কি হবো ভাই, তুই ওর থেকেও দেখতে জঘন্য। তুই কি মনে করস প্রেম করা ভালো? ও প্রেম করছে আর আজকে দেখো তুই পাগল হয়ে গেছে গা।
আচ্ছা ভাই, ওর কি এমন হয়েছিল রে, ও এমন পাগল হয়ে গেছে গা?
ও একটা মেয়েরে অনেক ভালোবাসতো বুঝছ।
Janu, I love you makeup box.
I love you too জানু।
তারপরে কি হইল গো? কি হয়েছে? চুপ করে আছত কে, ক কি হয়েছে?
তারপরে একদিন ওদের ঝগড়া লাগে পাট খেতে।
তুমি কক্সবাজার গেছিলে কেন দিকে?
আমি কক্সবাজার যাই নাই, আমি যাই নাই, যাই নাই,
তুমি গেছিলে? গেছিলে? তুমি তো কক্সবাজার আইফোন নিয়ে গেছিলে।
না আমি যাই নাই, যাই নাই, যাই নাই।
গেছিলে? গেছিলে? গেছিলে?
তারপর থেকে অতি বদনার বাড়ি খেয়ে পাগল হয়ে যায়। পরে অনেক ভালো করার চেষ্টা করছি কিন্তু ভালো করতে পারিনি।
আরে তুই এই কথা আমার আগে কি না, ওর তো ভালো করুন দেবো। আমার পরিচিত একটা বাবা আছে আমার কাছে।
কে সেই বাবা?
বাবা খায় না, গুছারা কিছু খায় না।
তাহলে বন্ধু নু ওরে নিয়ে যাই, ওরে যদি ভালো করার তাহলে আমাকে উপকার হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নগরে নিয়ে যাই।
বয় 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 বয়, বাবার সামনে আইছি। বাবা
বাবার বগলায় সৎ, তার মানে সব সমাধান। বাবা খায় না, গুছারা কিছু খায় না।
বাবা সবাই বয় বট গাছতলা, আপনি বাঁশ গাছতলা বইছেন কিন দিকে?
বট গাছলা পিঁপড়ে।
বাবা ও তো একটা মেয়েরে ভালোবাসতো অনেক বুঝছেন, পরে ওর গার্লফ্রেন্ড ওর মাথার মধ্যে বদনা দিয়ে বাড়ি দিয়ে মাথার তার ছিঁড়ে লাইছে।
কারণ আমি একটা মন্ত্র পড়ে ওরে ফু দিতেছি, ওর আত্মা বেরিয়ে যাবো গা।
ঠিক আছে বাবা। বাবা আপনি কি মন্ত্র করে ফু দিলেন, ও তো মরে গেছে গা।
তোর তো আগেই কইছি আমি ফু দিলে ওর আত্মা বেরিয়ে যাবো।
কাম হইছে, উপকার করবার যে মেরে লাগছে, ধরা হারলে জামিন নাই।